আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজকে আমরা এসেছি শ্যামনগর উপজেলার কাশিমাড়ি ইউনিয়নের খুটিকাটা গ্রামে। আমরা ভাই আপনার নামটা একটু বলবেন প্লিজ।
আমার নাম স্যার নীলকমল সরকার।
নীলকমল সরকার।
জি
নীলকমল সরকারের বাড়িতে। নীলকমল সরকার শ্যামনগর উপজেলার একজন পুরস্কারপ্রাপ্ত কৃষক। আমরা এসেছি এখানে, তিনি ভার্মি কম্পোস্ট তৈরি করেন। শুধু ভার্মি কম্পোস্ট তিনি তৈরি করেন না, ভার্মি কম্পোস্ট তিনি তার নিজের জমিতে নিজের ফসল ফলাতে তিনি ব্যবহার করেন। এই ভার্মি কম্পোস্ট তিনি বিক্রি করেন। ভার্মি কম্পোস্ট বিক্রি করে তিনি তার অর্থনৈতিকভাবে লাভবান হচ্ছেন। এবং আপনারা জানেন ভার্মি কম্পোস্ট হলো কেঁচো সার, এই কেঁচো বিক্রি করেও তিনি লাভবান হচ্ছেন। এবং 1 কেজি কেঁচোর দাম 1000 টাকা এবং কোনো কোনো সময় এই কেঁচোর দাম আরও বেশি হয়ে থাকে। তো আমরা এখানে নীলকমল সরকারের বাড়িতে এই ভার্মি কম্পোস্ট কিভাবে তিনি আসলে তৈরি করেন তার শুরু থেকে এবং দেখব এবং শেষ পর্যন্ত কিভাবে তৈরি হয় এবং তিনি কিভাবে এটা আবার বাজারজাতকরণের জন্য প্যাকেট করেন আমরা তাও দেখব। তো আমি একটু নীলকমল সরকারকে জানতে চাই, এখানে আপনার আসলে কি মানে কি করছেন এখানে আপনি?
স্যার, এই জায়গাটা আমরা গোয়াল থেকে, গরুর গোয়াল থেকে গোবর এনে এইখান থেকে শোয়া জায়গায় এখানে রাখি। রাখার পরে এখান দিয়ে আমার এই সাইডে আপনার এই হাউস আছে, হাউসে ওটা দিই স্যার।
আচ্ছা, তো এই এখানে যে আপনি
জি,
কাঁচা গোবরটা এনে রাখছেন, এই গোবরটা আপনি এখানে কতদিন রাখেন?
ওইটা আপনার 15 দিন 20 দিন মানে 25 দিন, ওরা কোনো নিয়ম নেই। ওখানে রাখি, রাখার পরে ওখানে ধরো গোবরটা আপনার যখন ওর কোনো গন্ধ না থাকে বা ওর থেকে ওই যে খড়কুটাগুলো বেছে আলাদা করে পরিষ্কার করে একটু গুঁড়া করে দিলে খাইতে সুবিধা হয়, কেঁচোতে খাইতে সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা একটা জিনিস ক্লিয়ার হলাম এখান থেকে। আমাদের অনেক কৃষকের প্রশ্ন থাকে যারা ভার্মি কম্পোস্ট তৈরি করতে চান যে গোবরটা আসলে আমরা কিভাবে ব্যবহার করব, গোবরটা কিভাবে ব্যবহার করলে পরে আমাদের ভার্মি কম্পোস্টের জন্য ভালো হবে। তো আমাদের নীলকমল সরকার তিনি কিন্তু খুব সুন্দরভাবে বললেন যে তিনি কাঁচা গোবরটা এখানে 20 থেকে 25 দিন তিনি রেখে দেন এবং এই কাঁচা গোবরটা যখন আর গন্ধ থাকে না, যখন তার গন্ধটা চলে যায় মোটামুটি পচে, তখন আমরা মানে সে বুঝে যে এটা এখন ব্যবহারের উপযোগী, কেঁচো এই গোবরটা এখন সে খাবে। তখন সে এই যে গোবরটা তিনি নিয়ে চলে যান তার পাশের যে মূল যে প্লান্ট, হ্যাঁ কেঁচো খাবে যেখানে মূল যে প্লান্ট, সে মূল প্লান্টে।
আমার পাশে হাউস।
তো আমরা একটু সেখানে যাব তার মূল।
হ্যাঁ, দর্শকবৃন্দ, আমরা এখন চলে আসলাম নীলকমল সরকারের প্লান্টটাতে, vermi compost plant. Vermi compost এই প্লান্টে আমরা দেখতে পাচ্ছি, ভার্মি কম্পোস্ট প্লান্টে আমরা হয়তো আপনারা আরো অনেক ভিডিওতে দেখেছেন যে রিংয়ের মধ্যে ভার্মি কম্পোস্ট তৈরি করার কাজ চলে, রিংয়ের মধ্যে রাখা হয়। কিন্তু নীলকমল সরকার তিনি এখানে চেয়েছেন যে স্থায়ীভাবে একটা প্লান্ট করতে, যে কারণে তিনি একটা নাম দিয়েছেন চৌকো হাউস। চৌকো হাউসে তিনি স্থায়ীভাবে ভার্মি কম্পোস্ট তৈরির কাজ করছেন। তো আমি একটু নীলকমল সরকারকে জিজ্ঞাসা করব যে আপনি, আমরা আগে দেখেছি আপনি কাঁচা গোবর একটা জায়গায় রেখেছিলেন, এবার সেখান থেকে আপনি হাউজে কাঁচা গোবর দিয়েছেন।
স্যার। জি স্যার, হাউজে দিছি
আচ্ছা, কতদিন পরে হাউজে যে আপনি কাঁচা গোবর দিলেন তার কতদিন পরে আপনি কেঁচো ছাড়েন?
ওইটা স্যার। হাউজে কাঁচা গোবর দেওয়ার পরে আমি 3 থেকে 4 দিন পরে আবার কাঁচা মানে ওই যে আমার যে মানে গন্ধ বিহীন যে গোবরটা হাউজে দিয়ে আরো 3 দিন পরে আমি ওটাতে কিছু দিই, আরো 3 দিন পরে দেওয়ার পরে মনে করেন ওখান থেকে 40 থেকে 45 দিন আমার এই সারটা খাইতে লাগে।
আচ্ছা আচ্ছা, আপনি আপনার এখান থেকে কয়েকটা কেঁচো যদি বের করে আমাদেরকে একটু দেখান।
এই যে স্যার এটা খাচ্ছে, এই যে কেঁচো, এই যে খাচ্ছে, জি এই যে,
আচ্ছা, আমাদের দর্শকবৃন্দ, আপনারা যদি দেখতে চান এই সেই কেঁচো, এই কেঁচোটা কিন্তু সাধারণ কেঁচো না, এখানে আমরা আরো দেখতে পাচ্ছি বিশেষ ধরনের কেঁচো।
এই যে স্যার,
এই কেঁচোটা এই পুরোপুরি এই গোবরটা কিন্তু তারা খেয়ে ফেলবে এবং এই যে খাওয়ার মাধ্যমে তারা এই সারটা তৈরি করবে। এইটাই হলো আসল কেঁচো সার।
স্যার এই যে এটা আমি গোবরটা কেবল দিচ্ছি স্যার, এই যে রেডি স্যার আছে স্যার, সার রেডি, এই যে,
তো এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে চৌকো ঘরটা, এই চৌকো জায়গাটায় সে হলো এই কাঁচা গোবরটা এনে রেখেছিল এবং তার বক্তব্য অনুযায়ী আমরা শুনলাম যে 3 দিন পরে কেঁচো ছেড়েছিল।
এই যে
এবং এখানে আমরা যে জায়গাটা দেখতে পাচ্ছি, এখানে দেখেন এই ভার্মি কম্পোস্টটা কেঁচো খাওয়ার পরে তার যে খাবারের যে অংশটা তা হলো এরকম হয়ে যাবে, একদম চা পাতার মতো, চা পাতার মতো হয়ে যাবে। এটা এখনো আসলে কাঁচা আছে, আমরা পরবর্তীতে দেখব যে যখন সার তৈরি হয়ে যায়, দেখেন একদম চা পাতার মতো, একদম এতে কিন্তু কোনো গন্ধ নাই, কোনো কিছুই নেই, একদম চা পাতার মতো হয়ে গেছে। আমরা এখানে দেখতে পাচ্ছি। তখন তিনি, আচ্ছা আমি একটু আপনাকে জিজ্ঞাসা করব, যখন কেঁচোটা খেয়ে ফেললো তখন আপনি ওই প্লান্টে, ওই যে আপনার চৌকো স্থানটা, এই স্থান থেকে আপনার যে অংশটা তারা কেঁচো খেয়েছে, এইটা আপনি কিভাবে বাছাই করেন?
স্যার, স্যার এইটা আমি ওইটা উঠিয়ে আমার ছোঁয়া জায়গায় ওখানে রাখি, রোদ্রে ওই সারগুলো রাখলে সারের আমি উপজেলা কৃষি অফিস থেকে শুনছি, আমার নিষেধ করছে যে রোদ্রে সারটা রাখা যাবে না।
আচ্ছা
ওইটা আমি ওই আমার যে জায়গা আছে ওইখানে রাখি। রাখার পরে আস্তে আস্তে আমি যখন সারটা এরকম ই করি আর কি, এক জায়গায় করি, তখন কেঁচোগুলো আস্তে আস্তে তলায় চলে যায়।
আচ্ছা
দিলে ওই সারটাও আস্তে আস্তে ওখানে 2-3 দিন রাখলে আর সারটায় যে ময়েশ্চার দেখতে পাচ্ছেন, ওই ময়েশ্চারটা থাকে না ওতে, ওইটা আস্তে আস্তে ওইটা শুকনো হয়ে যায়।
আচ্ছা
গেলে ওইটা আমি সেপারেট, আমার এই যে সেপারেটার কৃষি অফিস থেকে যে দিয়েছে সেপারেটার অফিস দিয়ে এটি করি আর কি।
আচ্ছা। তো দর্শকবৃন্দ, আমরা একটা জিনিস একটু আমি বলে রাখি, ভার্মি কম্পোস্ট তৈরির ক্ষেত্রে কিন্তু গোবরের সাথে অনেকে কলা গাছ মেশায় বা অন্যান্য আরো বিভিন্ন রকম জিনিস মেশানো যায়, কিন্তু আমাদের যে নীলকমল সরকার ভাই, তিনি কিন্তু শুধু গোবর দিয়ে, অনেকের চিন্তা ভাবনা থাকে যে আর কি কি দিয়ে করা যায়, তো নীলকমল সরকার সাহেব তিনি কিন্তু শুধু গোবর দিয়েই এই ভার্মি কম্পোস্টটা তিনি তৈরি করছেন। কিন্তু